বিইউপি ভর্তি পরীক্ষার আর মাত্র এক থেকে দেড় মাস সময় বাকি আছে। তো যারা চাচ্ছেন এই কম সময়ের ভিতরে বিইউপি একটা পারফেক্ট প্রিপারেশন নিতে চান, তাদের জন্য আমরা এখানে বিইউপির এফবিএস, এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর ফাইনাল সাজেশন নিয়ে এসেছি, যেটা আপনি যদি চান এক মাসের ভিতরে খুব ভালোভাবে প্র্যাকটিস করে শেষ করতে পারবেন। তো অবশ্যই আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখব। তো সবার আগে আসা হচ্ছে B U P F A double S F triple S এর বাংলা, যেখানে আমাদের বিশ মার্ক আছে। তো বাংলা যদিও মার্কস কম, তবে প্রিপারেশন খুব ভালোভাবে নিতে হবে এবং এখানে আপনার খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু ফার্স্ট পেপারে পড়াটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো সবার আগে দেখি ব্যাকরণের যে টপিকগুলো আমাদের দেখতে হবে। তো মোটামুটি এই হচ্ছে দশটা টপিক, এখান থেকে সব জায়গায় আসলে কোয়েশ্চেন হয়। তবে কিছু কিছু টপিক আছে যেখানে অনেকের একটু ভয় থাকে। এমন কিছু টপিক হচ্ছে আমাদের সমাস, কারক, বিভক্তি এবং ধাতু ও ধাতুর গণ, প্রকৃতি ও প্রত্যয়। তো আমার সাজেশন হচ্ছে আপনি চাইলে এখান থেকে যে কোনো একটাকে পুরোপুরি বাদ দিতে পারেন, অথবা অ্যাটলিস্ট প্রিভিয়াস এর কোশ্চেনগুলো দেখতে পারেন, তাহলেও আপনার প্রিপারেশন খুব ভালোভাবেই হয়ে যাবে। এরপর হচ্ছে মুখস্থ পাঠের যে টপিক গুলা, এগুলা এগুলা কিন্তু খুব বেশি কঠিন হয় না, প্রিভিয়াস এর কোশ্চেন গুলো বারবার আসে। তো এই টপিকটা ভালো করার জন্য আপনারা কি করতে পারেন, বিভিন্ন ইউনিভার্সিটিতে আসে যে কোশ্চেন গুলা, জবে আসা যে কোশ্চেন গুলা, বিসিএস এ আসা যে কোশ্চেন গুলা, ওগুলা অ্যাটলিস্ট দেখে রাখতে পারেন, দেখবেন খুব ভালো প্রিপারেশন হয়ে যাবে। আর যারা চান না সেফ থাকতে চান, তারা তো অবশ্যই যেমন একটা বই নিয়ে এ টু জেড শেষ করতে পারেন, তার প্রিপারেশন খুব ভালোভাবে হবে। এবং যেটা আগে বলেছিলাম যে ফার্স্ট পেপার অবশ্যই ভালো করে পড়তে হবে। ইভেন এখানে সাহিত্যও চলে আসে, সাহিত্য বলতে এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলাই খুব বেশি ডিটেল না। এবং বাংলা প্রথম পত্রে কি লেখক পরিচিতি, শব্দার্থ, পাঠ পরিচিতি এবং গুরুত্বপূর্ণ লাইনগুলো, এগুলো কিন্তু এইচএসসি তে আসা যে কোশ্চেন গুলা, ওগুলা যদি আপনি দেখেন অথবা বিভিন্ন জায়গায় পরীক্ষায় যেগুলো আসছে আগের বছরগুলোতে, ওগুলো দেখলেও কিন্তু কমন পড়ে যাবে, খুব একটা কঠিন হবে না এই আমাদের ফার্স্ট পেপার অথবা মুখস্থ পাঠটুকু। তো যারা চান না এখানে একটুকু, এখানে এতটুকু, এখানে এতটুকু, এভাবে খুঁজে করবেন না, তাদের জন্য একটা বই সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে CampusX বাংলা বইটা, যেখানে কিন্তু ফার্স্ট পেপার, সাহিত্য, মুখস্থ পাঠ, ব্যাকরণ সবকিছু এক জায়গায় আছে, আপনার কাটাকাটি করতে হবে না, বইটা নেবেন, এ টু জেড শেষ করবেন, আপনার বাংলা নিয়ে কোনো টেনশনই থাকবে না। এরপর আসে হচ্ছে F A double F triple S এর ইংলিশ। তো ইংলিশে কিন্তু চল্লিশ মার্ক, অনেক বেশি মার্ক, তার মানে কি ইংলিশে গ্রামার পার্টটা তো অবশ্যই ভালোভাবে জানতেই হবে। Even F A double S F triple S এর ক্ষেত্রে ফার্স্ট পেপারটাও অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং বেশি যদি বলি এফ এ ডাবল এস এখান থেকে অনেক বেশি মার্ক আসে। তো এখানে আগে দেখে নেই আমরা গ্রামারের জন্য কি কি দেখতে হবে। তো গ্রামারের জন্য মোটামুটি টপিক এই আটটাই, এর বাইরে কোনো জায়গায় কোনো কোয়েশ্চেন হয় না। তো আপনি যদি চান একটা দুটো টপিক বাদ দিতে, তো এখান থেকে আপনি আট নাম্বার যে টপিকটা এটা কম পড়লেও চলবে, তেমন একটা সমস্যা হবে না। তবে সাজেশন হচ্ছে সবকিছুই দেখে যাওয়া, কারণ গ্রামার কিন্তু সব টপিকই ইম্পর্টেন্ট, তো টপিক খুব বেশি না, এগুলো দেখলেই চলবে। এবং মুখস্থ পাঠের ক্ষেত্রে প্রিপোজিশন, গ্রুপ ভার্ব সবসময় ইম্পর্টেন্ট, ভোকাবুলারি এবং অ্যানালজি সবসময় সব জায়গাতেই ইম্পর্টেন্ট, বিইউপিতে একটু বেশি ইম্পর্টেন্ট। এবং ভোকাবুলারি কিন্তু F A double S F triple S এর ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আসা যে কোয়েশ্চেন গুলা এবং ইএফটির যে ভোকাবগুলো ওগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা একটু খেয়াল রাখতে হবে।
তারপর idioms, phrase, correct spelling, correct স্পেলিংটা বেশি আসবে হচ্ছে আপনার ইএফটি থেকে। তারপরে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনও বিভিন্ন জায়গায় আসা যে কোশ্চেন গুলো এগুলো রিপিট হয়ে যাবে এবং এই টপিকটা এমনিও ছোট। এবং সবার শেষে যেটা ইংলিশ ফার্স্ট পেপার এবং লিটারেচার, এগুলা আগে বলেছিলাম খুব বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু এমসিকিউ আসবে, মাস্ট আসবে এবং অনেক বেশি আসবে। তো ইএফটিটাকে কোনোভাবে ইগনোর করা যাবে না। এবং লিটারেচার পার্টটা বাংলার প্রথম পত্রের যে সাহিত্য ওটার মতোই বিভিন্ন জায়গায় আসা কোশ্চেন গুলো দেখলেই আপনার কাভার হয়ে যাবে, খুব বেশি এখানে টেনশন নিতে হবে না। এবং আগের মতোই বাংলার মতো ইংলিশেও যদি আপনি চান যে সবকিছু একটা বইয়ের ভিতরে পেয়ে যাবেন, first paper, second paper, literature, grammar, memorising part, তেমন একটা বই হচ্ছে CampusX ইংলিশ বইটা, যেখানে আপনারা এই সবগুলো টপিকই একটা বইয়ের আন্ডারে পেয়ে যাবেন। এবং যারা এই বইটা কালেক্ট করতে চান তারা অবশ্যই আমাদের সাথে CampusX পেজে নক করতে পারে। আচ্ছা, এখন আসতে আসতে বিইউপি এফবিএস এর ইংলিশ, যেখানে মার্কস হচ্ছে পঁচিশ এবং পাস মার্ক হচ্ছে দশ, এবং এই দশ তুলতে অনেক অনেক কষ্ট হয়ে যায়। এর কারণ কি, কোশ্চেন প্যাটার্নটা একটু আলাদা, কঠিনই বলা যায়। যেমন এখানে আমাদের প্রথমে থাকবে passage, synonym, antonym, analogy, preposition, group verb, sentence correction, sentence completion and pin point. লাস্টের তিনটা টপিক কিন্তু অনেক কঠিন হয়, কারণ এগুলার সোর্স হচ্ছে আমাদের G R E big book, GMAT official guide এবং ক্লিপসটোফেল। তো এগুলা যেহেতু আমরা নর্মালি পড়ি না, তার মানে এই শুধুমাত্র এফবিএস এর যদি পরীক্ষা দেন তাহলে ওই তিনটা বই আপনাদের পড়তেই হবে। তবে যারা আমাদের সাথে কানেক্টেড থাকবে তাদের ওটা পড়া লাগবে না, সেটা আমি সামনে বলতেছি। এবং তারপরে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, যেটার জন্য আমাদেরকে অনেকে ওয়ার্ড স্মার্ট সাজেস্ট করবে। এবং তারপর হচ্ছে অ্যানালজি, এটাও মোটামুটি আমাদের জিআরই বিগ বুকের ভিতরেও পাওয়া যায়। এবং তারপরে আছে প্যাসেজ, প্যাসেজটা তো আসলে যে কোনো সোর্স থেকেই আমাদের প্র্যাকটিসই করতে হবে। তারপরে গ্রুপ বা প্রিপোজিশন সব বইতেই সেম। তো আমি এখানে দেখেন চারটা বইয়ের মতো নাম বলে ফেলেছি। তো যারা চান যে না আলাদা আলাদা পড়বো না, একটা বইয়ের আন্ডারে সবকিছু পেয়ে যাবো, তাদের জন্য আছে আমাদের CampusX ইংলিশ বইটা, যেটা এফবিএস এর হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নেওয়া হবে। ইভেন এফ এ ডাবল এফ এটা তো কভার করবে, সেটা আগেই বলেছি। তো যারা বইটা কালেক্ট করতে চান অবশ্যই আমাদের CampusX এর ফেসবুক পেজে নক করবে। আচ্ছা, এখন আসতেছে এফ এ ডাবল এফ এর জিকে। বিইউপিতে কিন্তু জিকে তে অনেক বেশি মার্ক থাকে, F A double F T বলেছে মার্কসটা হচ্ছে কত, চল্লিশ। এবং আপনি যদি এখানে অ্যাটলিস্ট থার্টি প্লাস না পান আপনার কিন্তু চান্স হবে না, কারণ এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টরা আগায় যায় অথবা পিছিয়ে যায়। তো অবশ্যই আপনার কি আগাতে হবে। তো এখানের জন্য আমাদের কি কি দেখতে হবে, সিলেক্টিভ টপিক গুলো দেখতে হবে। আমি প্রত্যেকটা টপিক আলাদা আলাদা বললাম না, আপনারা শুধুমাত্র এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিজের মতো পড়ে ফেলবেন। এবং টপিক গুলা যেহেতু একটু সিলেক্টিভ, অবশ্যই আপনার এগুলা নোট করে থাকলে খুব ভালো হয়। এবং এরপরে আমরা দেখবো হচ্ছে ইন্টারন্যাশনাল পার্টটা। তো এই হচ্ছে ইন্টারন্যাশনাল পার্ট। ইন্টারন্যাশনাল পার্টের যে টপিক গুলো, এগুলো ম্যাক্সিমামই ইম্পর্টেন্ট হচ্ছে এফ ট্রিপল এস এর জন্য, তবে এফ এ ডাবল এস এও আসে। তো দুইটার জন্য প্রিপারেশন যেহেতু আমরা একসাথেই নেই, আলাদাভাবে দেখবো না, আমরা এফ এ ডাবল এস এর জন্য এই সবগুলো টপিকই দেখবো। তো সবাই এটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। এবং আদার্স কিছু টপিক থাকে, সেগুলো হচ্ছে কি রিসেন্ট জিকে, যেটা ম্যাক্সিমাম কিন্তু এফ ট্রিপল এস আসবে এবং এফবিএস আসবে, এফ এ ডাবল এস ও আসে। তারপর হচ্ছে বিইউপি নিয়ে বেসিক যে আমাদের ইনফরমেশন গুলা, সেগুলা আইসিটি থেকেও হালকা পাতলা কোয়েশ্চেন হয়। আইকিউ ম্যাথ থাকে হচ্ছে আমাদের এফ এ ডাবল এস এর ক্ষেত্রে, ওকে, যেহেতু ওখানে ইকোনমিক্স আছে। এবং তারপরে বেসিক সায়েন্স এবং বেসিক বিজনেস নিয়ে কোয়েশ্চেন যে কোনো ইউনিটে আসতে পারে, এফবিএস এ বেশি আসে। তো এই টপিকগুলো কিন্তু নর্মালি কোনো বইয়ে পাওয়া যায় না, অ্যাটলিস্ট আদার টপিকগুলো। তো আমি শুধুমাত্র আদার টপিক না, ইন্টারন্যাশনাল এবং বেসিক যে টপিকগুলো রয়েছে বাংলাদেশের জন্য সবগুলা মিলে যদি যে কোনো একটা বই চান, তো এমন একটা বই হচ্ছে আমাদের বিইউপি জিকে ইংলিশ ভার্সন বইটা। যারা এই বইটা কালেক্ট করতে চান আমাদের ক্যাম্পাসে ফেসবুক পেজে নক করতে পারেন। এই বইটা নিলে আপনার বিইউপি যে জিকে এটা নিয়ে কোনো টেনশন থাকবে না। বিইউপি এফবিএস জিকে, যেখানে জিকে তে মার্কসই হচ্ছে শুধুমাত্র দশ, তো অবশ্যই আমাদের একটু সিলেক্টিভ ওয়েতে পড়তে হবে। অন্যান্য ইউনিটের মাত্র একবার একটা বই নিয়ে এ টু জেড শেষ করলে হবে না। তো টপিক শুধুমাত্র এই এগারোটা, যদিও আমি এগারোটা লিখেছি, আসলে টপিক এত বেশিও না, অনেক কম প্রিপারেশন। আপনি চাইলে এটা সাত দিনের ভিতরে পড়াশোনাটা শেষ করে ফেলতে পারবেন যদি আপনি রেগুলার থাকেন। অনেকে দেখা যায় তিন চার দিনে শেষ করে ফেলে। তো টপিকগুলো যদি আপনার স্ক্রিনশট থাকে এবং আমাদের বিইউপি যে জিকে ইংলিশ ভার্সন বইটা আছে ওটা যদি কালেকশনে থাকে, আপনার কিন্তু আর কোনো টেনশন থাকবে না বিইউপি জিকের ক্ষেত্রে। এফবিএস ম্যাথ, যেটা নিয়ে সবার সবচেয়ে বেশি ভয় থাকে, এখানে মার্কস আসলে কত? মার্কস হচ্ছে এখানে ফর্টি, এবং ফর্টির ভিতর আসলে ফর্টি কখনোই আসলে টাচ করা যায় না, ওই ইন্টেনশনটাও রাখা ঠিক হবে না। তবে আমাদের প্রিপারেশন তো অবশ্যই আমরা রাখবো যাতে চল্লিশটা আমরা কোনো রকম টাচ করতে পারি। তো কোয়েশ্চেন কোত্থেকে হয়? কোয়েশ্চেন হয় মোটামুটি এই আঠারোটা টপিক থেকেই। তো যেহেতু এখন সময় কম, এক থেকে দেড় মাস, আমি কখনোই বলবো না আপনি যদি জিরো থেকে প্রিপারেশন এখন শুরু করেন এই আঠারোটায় আপনি প্রো হতে পারবেন, এটা কোনোভাবে সম্ভব না। তো আমার সাজেশন কি? আমার সাজেশন হচ্ছে আমি এখানে যতগুলো টপিক দিয়েছি এখান থেকে অ্যাটলিস্ট সিরিয়ালে দশটা টপিক শেষ করে ফেলেন, এক থেকে দশ, অ্যাটলিস্ট এক থেকে দশ শেষ করতেই হবে। এরপরে আপনি ডান পাশে এসে এখানে আঠারোটা যে টপিক আছে এখান থেকে আপনি সিলেক্ট করে মনে করেন আহ তিন থেকে চারটা অ্যাটলিস্ট শেষ করেন, মানে এখান থেকে দশ আর ওখান থেকে অ্যাটলিস্ট তিন থেকে চারটা টাচ করেন, তাহলে দেখবেন প্রিপারেশন খুব ভালো হয়ে গেছে। আমাকে যদি কোয়েশ্চেন করেন, আমি যদি দেড় মাস এখন হাতে রেখে প্রিপারেশন নতুন করে শুরু করতাম বা এক মাস হাতে রেখে প্রিপারেশন নতুন করে শুরু করতাম, আমি কি করতাম? তো আমি মোটামুটি এক থেকে দশ খুব ভালোভাবে শেষ করতাম এবং তারপরে এখান থেকে সেট মিক্সচারটা মোটামুটি ইজি কোয়েশ্চেন বারবার হয়ে এটা শেষ করব। রেশিওটা মোটামুটি পারায়, যেখানে রেশিওর সাথে আমাদের ওয়ার্ক এবং টাইম ডিস্টেন্সের একটা কানেকশন পাওয়া যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে, এটা আমি মাস্ট শেষ করবো, যেহেতু অনেকটুকু বেসিক আগে ক্লিয়ার হয়ে যাচ্ছে। তার মানে আমার বারোটা হয়ে গেল। আর দুইটা বলছে, দুইটা কিভাবে শেষ করবো? দুইটা হচ্ছে দেখেন ম্যাক্সিমাম এখানে আমাদের জিওমেট্রি টপিকগুলো আছে, এখান থেকে আমি অ্যাটলিস্ট দুটা করে ফেলবো। দুইটা কেমন? আমি সলিড মাস্ট করবো, কারণ সলিডের যে ইয়া প্রবলেমগুলো আছে এগুলো জাস্ট সূত্র জানলে ম্যাক্সিমাম পারা যায়। তো আমি এটা শেষ করব এবং এখান থেকে আমি মোটামুটি ট্রায়াঙ্গেলটা শেষ করব। আমার যখন প্রিপারেশন শুরু করেছিলাম আমার এই চোদ্দ এবং সতেরো নাম্বার টপিকটা অনেক বেশি সময় লেগেছিল এবং আসলে এটা কিন্তু কোশ্চেন অনেক রকম হয়। তো প্রিপারেশন যদি এখন থেকে জিরো থেকে শুরু করেন তো অ্যাটলিস্ট আপনি এই দশটা করেন এবং এখান থেকে আরো চারটা করেন, অ্যাটলিস্ট মানে চোদ্দটা করে যান, প্রিপারেশন অনেক ভালো হয়ে যাবে। তো এই আঠারোটা টপিকেরই আসলে যত রকম প্রিপারেশন দরকার বা প্র্যাকটিস দরকার সবকিছুই কিন্তু আমাদের একটা বইতে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের যে ম্যাথ বইটা আছে। এখানে আমরা প্রত্যেকটা টপিকের যে কোশ্চেন গুলো আছে টোটালি তিনটা লেভেলে ভাগ করেছি, লেভেল ওয়ান টু থ্রি। এগুলো কিন্তু আমাদের ইজি থেকে মিডিয়াম এবং হার্ডের যে লেভেল সেটাই।
তো আপনারা যদি বইটা কালেক্ট করেন এবং প্রত্যেকটা প্র্যাকটিস করে ফেলেন ম্যাথ যা যা আছে সলিউশন সহ, তাহলে আপনাদের ম্যাথ নিয়ে কোনো টেনশন থাকবে না। এবং বইটা কালেক্ট করার জন্য অবশ্যই আমাদের পেজে নক করলেই হবে। তো যারা চাচ্ছেন বিইউপির ফুল প্রিপারেশন, মানে এফবিএস, এফএডাবল, এফটিবল এস প্রিপারেশন একবারে খুব ভালোভাবে নিতে চান, তারা আমাদের বিইউপির ক্র্যাশ কোর্সে জয়েন করতে পারেন। কারণ এইটার ক্লাস হবে বিইউপি পরীক্ষার ঠিক আগ পর্যন্ত। এখানে আমরা রেগুলার লাইভ ক্লাস নিব, ক্লাসগুলো রেকর্ডিংও থাকবে এবং আমরা ফাইনাল সাজেশন দিব, নোটসও দিব এবং আমাদের এক্সাম ব্যাচটা এর ভিতরে অ্যাডেড। তার মানে এই কোর্সে জয়েন করা মানে আপনার বিইউপি নিয়ে আর কোনো টেনশনই করতে হবে না। যারা আমাদের কোর্সে জয়েন করতে চান অবশ্যই আমাদের ক্যাম্পাস ফেসবুকে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কল করতে পারেন। আসসালামু আলাইকুম।